হ্যালো, সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রা, আর তোমরা সবাই ভালো থেকো। তো আমি ব্লগটা আজ বিকেল থেকে শুরু করলাম, বিকেল থেকে স্টার্ট করলাম আমার ব্লগটা। তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো। আমি সারা পুরো ব্লগটায় কি করি তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। বিকেলের চাটা আমি এই বারান্দায় বসেই খাই। এক কাপ চা খেতে খেতে বারান্দা দিয়ে বাইরের দৃশ্যটা দেখি। আমাদের এই বারান্দাটায় বসলে যেরকম হাওয়া পাওয়া যায় সুন্দর, সামনে রিভার সাইড আছে তো তাই জন্য। আর বাস টাস, লোকজন, ছেলেপেলেরা সব খেলাধুলা করে, সব বসে বসে দেখি। দেখতে দেখতে চাটাও খাওয়া হয়ে যায়, মনটাও ফ্রি হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমাদের টাউনশিপের রথ বেরিয়ে পড়েছে। ওই যে হলুদ গেঞ্জি পরা আমার ছেলে রথের দড়ি টানছে। কত লোক রথের দড়ি টানতে বেরিয়ে পড়েছে। আমাদের টাউনশিপের রথ কীরকমভাবে আসছে দেখুন।
কত সুন্দর লাগছে আমাদের রথটা, খুব সুন্দর সাজিয়েছে। অনেক লোক হয়, প্রচুর লোক হয়। রথটা দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে, কি সুন্দর লাগছে রথটা।
কাঠ দিয়ে তৈরি, যেটা মানব দেহে দুশো দুশো ছটি হাড়ের অনুরূপ। তাই এই দেহ রথের রশ্মি স্বয়ং ঈশ্বর এই মানব দেহে। আমরা সেই ঈশ্বরেরই এতে পরিচালনা হচ্ছি। এবং সবাই আসুন, রথে জগন্নাথ দেবকে দর্শন করলে বা রশ্মি ছুলে আর পুনর্জন্ম হয় না। আপনারা বাড়িতে বসে এত সুন্দর একটা রথ টাউনশিপকে উপহার পাচ্ছেন, এটাও কম কথা নয়। আপনারা চলে আসুন, চোখের জল ফেলে জগন্নাথ দেবকে ডাকতে হবে, তবেই তিনি দেখা দেবেন। আমরা কিছুই সঙ্গে নিয়ে যাব না, কিছুই হারান ভয় নেই।
এখানে আমি আর আমার বর একটা সেলফি তোলার চেষ্টা করছিলাম, ঘেমে একাকাণ্ড হয়ে গেছে, এত গরম লাগছে। আপনারা দেখেছিলেন বাতাসা হরিলুট হয়েছে, ওখান থেকে নিয়ে আমি ঠাকুরের বাতাসা খাচ্ছি প্রণাম করে।
ক্লাস্টার নাইনের অধিবাসীদের জানাই টাউনশিপ রথযাত্রা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা। আপনাদের বাড়ির পাশ দিয়ে জগন্নাথজি, মা সুভদ্রা, বলভদ্রজি যাচ্ছেন, আপনারা বেরিয়ে একটু রশ্মিটা ধরুন, জগন্নাথজি মা স্পর্শ করবে। তাই আপনাদেরকে অনুরোধ জানাই যে জগন্নাথজি, মা সুভদ্রা, বলভদ্র এই রশ্মির সাহায্যে আপনাদের কাছে পৌঁছে যাবেন। তাই আপনাদের অনুরোধ জানাবো, এই জগন্নাথজি, মা সুভদ্রা, বলভদ্রজিকে একটু দেখার জন্য বাইরে বেরিয়ে পড়ুন। রথযাত্রা উৎসব।
রথ তো চলে গেল, তাই আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি। এই যে আমার বর টাটা করছে, আমার ছেলে টাটা করছে, বাড়ির দিকে যাই।
ধূপ আছে, সাবধানে। আমাদের একটা নিউ ব্লগার পেয়ে গেছি আমাদের মধ্যে, আমরা খুব খুশি যে আমাদের কাছেই আছে। হ্যাঁ, প্রসাদ কোথায়?
গোপাল টান দিদা।
ওই তো ময়ূর।
মেলায় চলে এলাম, এটা রথের মেলা। প্রচুর লোক হয়েছে, প্রচুর ভিড়, অনেক লোক হয়েছে, দাঁড়ানো যাচ্ছিল না, এত ভিড়। বাসন দোকান এসছে, হাড়ের দোকান, একটা হাড়ের সেটের দোকান এসছে, অনেক কালেকশান নিয়ে এসছে, অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, দেখুন দেখাচ্ছি আপনাদেরকে। আমি সেদিন কিছু নিইনি, পরে গিয়ে আবার নেব, থাকবে। আমরা ফুচকা খেতে চলে এসেছি। আমরা মেলার ফুচকা খাচ্ছি না, এটা পার্মানেন্ট দোকান। এই দুটো দোকান বসে সব সময় টাউনশিপে ফুচকা নিয়ে। সেখানে আমরা এর কাছে এই মন এর ফুচকাওয়ালার নাম হলো মনোজ। আমরা এর কাছে সব সময় ফুচকা খাই, ভালো ফুচকা দেয়। আমরা ফুচকা খেতে চলে এসেছি। আমার ছেলে হাসছে দেখেছেন? হ্যালো ফ্রেন্ডস, কালকে আমি ব্লগটা শেষ করতে পারিনি, মেলায় ঘুরে ক্লান্ত হয়ে গেছিলাম, তাই তোমাদের আজকে নেক্সট ডে কাঁচা কাচাকাচি করা হয়ে গেছে, জামা কাপড় মেলা থেকে শুরু করছি। আমার টুল লাগে, এত উঁচুতে আমি হাত পাই না মিলতে।
ছেলের টিফিন বানাতে শুরু করে দিলাম। শুধু ছেলের নয়, আমরাও টিফিন খাবো। ছেলে স্কুলে যাবে, ছেলের স্কুলের টিফিন দেবো, খেয়ে যাবে, আমরাও খাবো। তাই তাড়াতাড়ি ছেলের টিফিন বানাতে শুরু করে দিয়েছি চটপট করে। টিফিনে আলু বরবটি ভাজা করব আর পরোটা বানাবো।
আমার টিফিন রেডি, ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি, আমাদেরও টিফিন বাড়া হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার লাঞ্চের মেনু তোমাদেরকে শেয়ার করছি। এটা হলো ভোলা মাছের ঝাল, এটা মাশরুমের তরকারি, এটা পাকা পটল যে পেকে যায় পাকা পটল বাটা। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দুদিনের ব্লগ মিলিয়ে মিশিয়ে দিলাম। যদি ভালো লাগে লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। এখনের মতো টাটা।